আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শরতের স্নিগ্ধতায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনার জীবন হোক সুস্থ, সুন্দর ও আলোকিত। মাসব্যাপী ক্যান্সার সচেতনতায় আমাদের আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান। অক্টোবর মাস বিশ্বজুড়ে পালিত হয় স্তন ক্যান্সার সচেতনতা মাস হিসেবে। নারীর স্বাস্থ্য ও জীবনের নিরাপত্তা রক্ষায় বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর যৌথ উদ্যোগে আমরা প্রতিদিন নিয়ে আসছি বিশেষজ্ঞ চিকিৎসকদের গুরুত্বপূর্ণ তথ্য ও পরামর্শ। বাংলাদেশে প্রতি বছর হাজারো নারী নতুনভাবে আক্রান্ত হচ্ছেন স্তন ক্যান্সারে। দেরিতে শনাক্ত হওয়ার কারণে চিকিৎসা হয়ে ওঠে জটিল ও ব্যয়বহুল। তাই আজকের আলোচনায় থাকছে স্তন ক্যান্সারের প্রাথমিক লক্ষণ, শনাক্তকরণ, প্রতিরোধ ও উন্নত চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমাদের সঙ্গে রয়েছেন বিশেষজ্ঞ ডাক্তার সুরিয়ানা সুলতানা, ক্যান্সার বিশেষজ্ঞ, ডেল্টা হাসপাতাল লিমিটেড, মিরপুর ১, ঢাকা। স্বাগত আপনাকে, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ।
শুরুতে জানতে চাই ব্রেস্ট ক্যান্সার চিকিৎসার পদ্ধতি নিয়ে।
স্তন ক্যান্সারের চিকিৎসা পদ্ধতিতে আসলে আমরা শুরু করি যে স্টেজ অনুযায়ী। আমরা জানি ক্যান্সারের স্টেজ আছে, ব্রেস্ট ক্যান্সারেরও যেরকম প্রাথমিক পর্যায়ে, যেমন প্রথম প্রাথমিক ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এবং যখন রোগটা ছড়িয়ে পড়ে সেক্ষেত্রে আমরা বলি চতুর্থ স্টেজ বা লাস্ট স্টেজ। তো প্রাথমিক পর্যায়ে যখন আমরা পেশেন্টকে আগে স্টেজ নির্ণয় করি, তখন আমরা চিকিৎসা ব্যবস্থা একটা মাল্টিডিসিপ্লিনারি টিমের মাধ্যমে একটা সিদ্ধান্ত আসা হয় যে পেশেন্টটাকে আমরা কি প্রথমে আগে কেমোথেরাপি দিব নাকি আগে প্রথমে সার্জারিতে যাব।
জি
যেসব রোগীরা আমাদের কাছে একদম প্রাথমিক পর্যায়ে আসে সেদেরকে আপফ্রন্ট সার্জারি করা হয়, তারপর কেমোথেরাপি, রেডিওথেরাপি, অন্যান্য চিকিৎসা পায়। বা যেসব রোগ যখন একটু ছড়ানো লোকালি অ্যাডভান্স পর্যায়ে আসে সেক্ষেত্রে আমরা বা ক্যান্সারের ধরন অনুযায়ী আমরা আগে কেমোথেরাপি দিয়ে রোগটাকে ছোট করে তারপরে সার্জারি, হয় পুরাটা কেটে ফেলে দেওয়া অথবা শুধু টিউমার অপসারণ এর মাধ্যমে আমরা হচ্ছে পরবর্তী চিকিৎসা ধাপে যাই।
জি।
পরবর্তী চিকিৎসা ধাপের মাঝে আছে রেডিওথেরাপি, হরমোন থেরাপি বা অন্যান্য টার্গেটেড থেরাপির মধ্যে চিকিৎসা।
ব্রেস্ট ক্যান্সার চিকিৎসায় রেডিওথেরাপির মূল ভূমিকা কি?
আচ্ছা, রেডিওথেরাপি আসলে এক ধরনের রশ্মি, যেটা আমরা যেমন ডায়াগনস্টিক ক্ষেত্রে এক্স রে মাধ্যমে যেভাবে আমরা রোগ নির্ণয় করি, সেটারই একটা থেরাপিউটিক রশ্মির মাধ্যমে আমরা ক্যান্সার রোগটাকে ধ্বংস করা, ক্যান্সার সেলের ডিএনএকে ধ্বংস করার উদ্দেশ্যই হচ্ছে রেডিওথেরাপি, যাতে হচ্ছে আমাদের ক্যান্সারটা দমন থাকে এবং ফিরে না আসে।
জি
সেক্ষেত্রে আমরা রেডিওথেরাপির মূল ভিত্তিটাই হচ্ছে যে আমাদের ডিএনএ কোষের যে ক্যান্সার সেলের যে ডিএনএ সেটাকে ধ্বংস করা রশ্মির সাহায্যে, এক্স রে রশ্মির সাহায্যে।
সার্জারি, কেমোথেরাপি বা রেডিওথেরাপির মধ্যে বেসিক পার্থক্যগুলা বা
আমরা এই যে ক্যান্সারের যে আমরা পদ্ধতি, যেমন chemotherapy, surgery, radiotherapy, hormone therapy, আরও অন্যান্য থেরাপি। তো কেমোথেরাপি হচ্ছে আমাদের শরীরের একটা স্যালাইনের মাধ্যমে আমরা কেমোথেরাপি ড্রাগ আমরা দিয়ে থাকি। সেটা আমাদের সারা শরীরে রক্তের মাধ্যমে সারা শরীরে কাজ করে। যেখানে যেখানে আমরা হয়তো জানি না যে ক্যান্সার সেলগুলো কোথায় কোথায় গিয়ে আছে, তো আমরা ধারণা করা হয় যে যেহেতু রক্তের শিরার মাধ্যমে যাচ্ছে সব জায়গায় কাজ করবে। এটা হচ্ছে কেমোথেরাপির একটা কাজ। সার্জারি হচ্ছে যেখানে যখন আমাদের একটা পর্যায় থাকে যে এখন আমরা সার্জারি করতে পারবো কি না, পুরাটা অপারেশন করতে পারবো কি না, তো তখন হচ্ছে আমরা কেমোথেরাপি দিয়ে ছোট করে তখন আমরা সার্জনকের কাছে পাঠাই, সার্জারিটা টিউমারটা অপারেশন করেন।
জি
টিউমার এবং যেসব গ্ল্যান্ডে সাধারণত ছড়ায় সেই সব গ্ল্যান্ডটাকে সহ অপারেশন করা হয়।
জি
আর রেডিওথেরাপি হচ্ছে এই যে আমি টিউমার অপারেশন কেমোথেরাপি দিলাম, টিউমার ছোট হয়ে আসলো, সার্জারি করে টিউমারটা আমরা ফেলে দিলাম, তারপরেও এখানেও চিকিৎসা শেষ না, কারণ কিছু কিছু ক্যান্সার সেল কোষ থাকতে পারে মাইক্রোমেটাস্টেসিসের মাধ্যমে যা থেকে পুনরায় আবার উৎপত্তি হতে পারে। এই উৎপত্তিটা যাতে আমরা প্রিভেন্ট করতে পারি, মানে বন্ধ করতে পারি, সেই উদ্দেশ্যে আমরা রেডিওথেরাপির অপারেশনের পরবর্তীতে আমরা রেডিওথেরাপি দিয়ে থাকি।
রেডিওথেরাপি বা রোগীর জন্য কোন স্টেজে সব থেকে বেশি কার্যকরী ভূমিকা রাখে?
আচ্ছা, প্রাথমিক পর্যায়ে যেসব পেশেন্ট আমাদের কাছে প্রাথমিক পর্যায়ে আসে, যারা হচ্ছে ব্রেস্টটা রেখে শুধু টিউমার অপারেশন করা হয়, ব্রেস্ট কনজারভেটিং সার্জারি করা হয়, তাদের ক্ষেত্রে রেডিওথেরাপি অবশ্যই দিতে হবে প্রাথমিক পর্যায়ে।
জি
আর যেসব পেশেন্ট অ্যাডভান্স পর্যায়ে আমাদের কাছে আছে, যেমন কিছু গ্ল্যান্ডে, বগলের গ্ল্যান্ডে ছড়ানো বা চামড়ায় ধরে, মানে কিছু আমাদের ক্রাইটেরিয়া আছে, সে মানে অ্যাডভান্স পর্যায়ে যখন আসে তাদেরকে অবশ্যই operation, chemotherapy, radiotherapy, chemotherapy, সার্জারির পরে রেডিওথেরাপি আমরা সাজেস্ট করে থাকি।
জি জি ব্রেস্ট ক্যান্সার রোগীদের জন্য রেডিওথেরাপি কেন বেশি জরুরি?
রেডিওথেরাপি, এই যে টিউমার, আমরা তো অপারেশন কেমোথেরাপি দিয়ে আমরা টিউমারটাকে ছোট করলাম, তারপরে অপারেশন করলাম, অপারেশনের পরেও টিউমারের কিছু সেল যেটা আমরা খালি চোখে দেখতে পাই না বা আসে না, কিছু রয়ে যেতে পারে বা মাইক্রোমেটাস্টেসিস কার্সিনোমা থাকতে পারে, যেখান থেকে পুনরায় আবার রোগের উৎপত্তি হতে পারে, ক্যান্সারের অপারেশনের জায়গায়ও আবার লোকাল রিকারেন্স আমরা যেটাকে বলি সেটা হতে পারে।
জি
সেটাকে প্রিভেন্ট করার উদ্দেশ্যে আমরা সাধারণত অপারেশনের পরে, মানে স্তন রিমুভের পরে আমরা রেডিওথেরাপি দিই। আর যেটা যদি প্রাথমিক পর্যায়ে, যেমন খুবই প্রাথমিক পর্যায়ে T1 T2 স্টেজে যদি রোগী আমাদের কাছে আছে যে 2 সেন্টিমিটারের মতো টিউমার, সেটা আর্লি ব্রেস্ট ক্যান্সার, সেক্ষেত্রে আমরা যারা স্তন ক্যান্সার মানে শুধু টিউমার অপারেশন করা হয়, স্তনটাকে আমরা রেখে শুধু টিউমার অপারেশন করা হয়, ব্রেস্ট কনজারভেটিং সার্জারি, সেক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে ব্রেস্ট কনজারভেটিং সার্জারির পরে আমাদের রেডিওথেরাপি সাজেস্ট করে থাকে।
জি জি জি
এই রেডিওথেরাপি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে ওই জায়গায় আবার ক্যান্সার পুনরায় ফিরে না আসে, ওই জায়গাটাকে মানে স্টেরাইল করা, যেটা রোগমুক্ত করার উদ্দেশ্যে আমরা দিয়ে থাকি। সেক্ষেত্রে মানে আমরা দেখা যাচ্ছে যেসব পেশেন্ট থেরাপি রেডিওথেরাপি আমরা দিয়েছি বা যেসব পেশেন্টকে দেওয়া হয়নি, সেক্ষেত্রে আমরা গবেষণায় দেখে গেছি যে একটা সার্ভাইভাল বেনিফিট, মানে যাদেরকে রেডিওথেরাপি দেওয়া হয়েছে তারা আর যাদেরকে দেওয়া হয়নি তারা একটু বেশি মানে বাঁচার সম্ভাবনা বেশি রয়েছে।
জি বেশি থাকে। আমাদের দেশে রেডিওথেরাপির সহজলভ্যতা কেমন এবং হচ্ছে রোগীরা কত সহজে এই রেডিওথেরাপি সেবাটা পাচ্ছে?
আচ্ছা, বাংলাদেশ একটি আসলে জনবহুল দেশ। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি বছরই আমাদের ক্যান্সার রোগীর সংখ্যা বাড়ছে, স্তন ক্যান্সারের সংখ্যা বাড়ছে।
এটা তো এখন যদি আমরা ভুল না করি তাহলে বাংলাদেশে বোধহয় নাম্বার 1 ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার।
হ্যাঁ, নারীদের ক্ষেত্রে এটা প্রথম ক্যান্সার, দ্বিতীয় হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার।
জি জি
তো সেক্ষেত্রে এই যে এত এত রোগীরা নিয়মিত ডায়াগনোসিস হচ্ছে, তো একটা পর যখন আমরা রেডিওথেরাপি সাজেস্ট করি, তো সেক্ষেত্রে দেখা যায় আমাদের রেডিওথেরাপি মেশিনের সংখ্যা অনেক অপ্রতুল এই জনসংখ্যা বা এই রোগীদের আনুপাতিক হারে।
জি
তো সরকারিভাবে তো আমাদের এই অবস্থা খুবই নাজুক। আমাদের সরকারিভাবে প্রায় যেসব সেন্টারে আমরা যে জাতীয় ক্যান্সার ইনস্টিটিউটে যে রেডিওথেরাপি মেশিন আছে, সেক্ষেত্রে অনেক সময় লেগে যাচ্ছে। প্রাইভেটের অবস্থাও দেখা যায় যে আমি যে সেন্টারে আছি কাজ করছি, প্রাইভেটে যে সেন্টারে কাজ করছি, আমাদের এত রোগীর চাপ, তো আমরা যখন রোগীর দিকে আমাদের কাছে আসে প্রায় আমরা ১ মাস সময় লেগে যায় আমাদেরকে রেডিওথেরাপি ডেট দিতে। তো সেক্ষেত্রে মানে আমাদের সবগুলো সেন্টারই আসলে এত ওভারলোডেড, মানে প্রাইভেট হোক বা গভর্নমেন্ট সেন্টারই হোক, তো রেডিওথেরাপি নিতে আসলে রোগীরা অনেক সমস্যায় ফিল করে, অনেক ঘুরে ঘুরে তারপরে হচ্ছে দেখা যায় যে, আর সাধারণত দেখা যায় রোগীরা আগে প্রথম সরকারিতে চেষ্টা করে, সরকারিতে কম খরচে যে দেওয়া যায় কিনা, যখন পারে না তখন অনেক ঘুরে ঘুরে আসলে প্রাইভেট সেন্টারে দ্বারস্থ হয়।
জি
সেখানেও দেখা যায় যে তারা যতটা মনে করছে খুব তাড়াতাড়ি দেওয়া যাবে সেটা হচ্ছে না, কিন্তু ওখানেও সব জায়গাতে একটা সিরিয়াল মেনটেন করতে হয়।
সিরিয়াল পেতে অনেক দেরি হয়ে যায়। জি, আপনি বলছিলেন যে আপনি ডেল্টা হসপিটালে কাজ করেন, সেখানে এক মাস সময় লেগে যায়।
জি।
সো আমি যদি তুলনা করি যে বেসরকারি হাসপাতাল বা সরকারি হাসপাতালের সাথে, সরকারি হাসপাতালে কি এই সিরিয়ালটা পেতে কিউএ আসতে কি সময় বেশি নাকি কম লাগে?
জি, অবশ্যই সরকারি হাসপাতালে অনেক আরও একটু লম্বা সিরিয়াল, কারণ ম্যাক্সিমাম পেশেন্টই আগে যায় সরকারি হাসপাতালে, যাতে কম খরচে রোগীরা চিকিৎসা নিতে পারে। কিন্তু সেখানে আসলে মেশিন স্বল্পতা প্লাস আধুনিক এত রোগীর লোড হিসাবে অনেক লম্বা সিরিয়াল পড়ে যায়, প্রায় ৩-৪ মাসের মতোই সময় লাগে ধারণা করা হয়।
কিন্তু এই যে সময়টা লাগছে, এই ক্ষেত্রে রোগীর এই ক্যান্সারটা আরও ছড়িয়ে যাওয়ার একটা প্রবণতা তৈরি হচ্ছে না?
সেটার তো প্রবণতাটা কিছুটা থাকে, কিন্তু তো আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে তো উপায় নেই, আমরা এত রোগীর চাপ তো আমরা আসলে লোড দেওয়া সম্ভব হচ্ছে না। এজন্যই দরকার যে আমাদের বিভিন্ন খাতে, সরকারি খাতে আরও মেশিনের সংখ্যা বাড়ানো।
কোন কোন ক্ষেত্রে শুধুমাত্র রেডিওথেরাপি দিয়ে চিকিৎসা সম্ভব হয়?
জি, শুধুমাত্র রেডিওথেরাপি দিয়ে ক্যান্সার চিকিৎসা সম্ভব না, বিশেষ করে স্তন ক্যান্সার।
সম্ভব না।
জি, কারণ ওই যে আমরা প্রথমেই বললাম যে আসলে আমাদের স্তন ক্যান্সার একটি সিস্টেমিক থেরাপি। এটা রোগ বিভিন্ন জায়গায় প্রাথমিক পর্যায় থেকে আমরা বিভিন্ন জায়গায় চলে যেতে পারে। সেক্ষেত্রে chemotherapy, surgery, radiotherapy, hormone therapy, targeted therapy সবগুলো মিলে স্তন ক্যান্সারের চিকিৎসা। আর এখন তো আরও অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতি আসতেছে, টার্গেটেড থেরাপি আসছে, প্রিসিশন অনকোলজি একটা টার্ম আছে, যে যে রোগের যে ধরনের মিউটেশনের কারণে হচ্ছে, যেগুলো পজিটিভ, সে অনুযায়ী রোগীকে চিকিৎসা দেওয়া। তো রেডিওথেরাপি আসলে শুধুমাত্র রেডিওথেরাপি দিয়ে স্তন ক্যান্সারের চিকিৎসা করা সম্ভব না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে যখন দেখা যায় যে রোগটা চতুর্থ পর্যায়ে চলে আসছে, যেখানে হচ্ছে ব্যথা হচ্ছে বা অন্য কোনো কারণ ব্লিডিং হচ্ছে, ব্যথা হচ্ছে, সে কারণে আমরা প্যালিয়েটিভ চিকিৎসা মানে ব্যথা উপশমকারী উপলক্ষে শুধু রেডিওথেরাপি সাজেস্ট করে থাকি, কিন্তু এটা একমাত্র চিকিৎসা ব্যবস্থা না।
জি। রেডিওথেরাপির আগে রোগীকে কোন ধরনের টেস্ট বা স্ক্যান করতে হয় বেসিক্যালি?
তো মেইনলি আমরা রেডিওথেরাপির আগে আবার একটা চেক আপ করি, সাধারণত রুটিন টেস্ট প্লাস আরও কোথাও রোগটা অপারেশনের পরে, যেহেতু প্রায় 3 থেকে 4 সপ্তাহ পরে আমরা রেডিওথেরাপি শুরু করি, অপারেশন বা কেমোথেরাপি যেটাই হোক না কেন। তো দেখা যায় যে আমরা একটা রুটিন চেক আপ করি, সাথে রেডিওথেরাপির জন্য কিছু আনুষঙ্গিক টেস্ট থাকে, যেমন যদি যেটা 3D conformational রেডিওথেরাপি হয়, কম্পিউটার প্ল্যানিং রেডিওথেরাপি হয়, সেক্ষেত্রে আমাদের একটি সিটি সিমুলেশন লাগে, যেটার উপর আমরা প্ল্যান করি রেডিওথেরাপি করি।
জি।
তো সেই জন্য একদিন রোগীরা প্রথমে এসে আগে হচ্ছে একটা সিটি স্ক্যানে একটা শিডিউল নেয় হসপিটালে, সেই সিটি স্ক্যানের উপর আমরা সাধারণত প্ল্যান করে থাকি। আর এছাড়া কিছু রুটিন টেস্ট আমরা রক্ত পরীক্ষা কিছু দিয়ে থাকি যে রোগীর থেরাপির জন্য ফিট আছে কিনা, সেগুলো দেখে সবকিছু মিলে তারপর আমরা চিকিৎসার মাঝে যাই।
রেডিওথেরাপি নেয়ার পর একজন রোগীর কোন শরীরে কোন কোন ধরনের পরিবর্তন আসতে পারে বা পরিলক্ষিত হয়?
আচ্ছা, তো সাধারণত রেডিওথেরাপি আমি প্রথমে যেভাবে বলেছি যে একটা একটা রশ্মির মাধ্যমে আমরা চিকিৎসা দিয়ে থাকি, যে পেশেন্ট একটা মেশিনে, এক্স রে মতো মেশিনে শুয়ে থাকবেন এবং মেশিনটা ঘুরে ঘুরে সাধারণত চিকিৎসা দিয়ে দেওয়া হয়। তো সাধারণত আসলে এক একজনের পেশেন্টের এক একজনের স্কিনের সেন্সিটিভিটি এক এক রকম। সাধারণ এখন যে আমরা যেটা দিচ্ছি যে হাইপারফ্র্যাকশন, মানে 15টা 16টা এরকম যখন আমরা রেডিওথেরাপির ডোজ শিডিউল করি, সাধারণত রোগীরা ভালো টলারেট করতে পারে, তেমন কোনো সমস্যা, খুব একটা সমস্যা আমরা ফেস করি না, রোগীদের ক্ষেত্রে দেখি না। কিছু কিছু সাধারণত যেটা হয় যে হ্যাঁ, সেখানে একটু জ্বালাপোড়া হতে পারে, একটু লালচে ভাব থাকতে পারে, শেষের দিকে একটু কালচে ভাব হয়, একটু হালকা চামড়া উঠতে পারে, একটু ব্যথা হতে পারে, অনেকের ক্ষেত্রে হয়, অনেকের ক্ষেত্রে হয় না।
জি।
তো দেখা যায় যে যেসব পেশেন্ট একটু বালকি, যাদের একটু স্বাস্থ্য ভালো বা একটু যেখানে ভাঁজের জায়গা যেখানে থাকে শরীরের,
শরীরের ফিটনেসও বোধহয় এক্ষেত্রে খানিকটা ডিপেন্ড করছে।
হ্যাঁ, অবশ্যই ফিটনেস আছে।
হুম।
আসলে দেখা যায় যে রোগীরা, ক্যান্সার রোগীরা তো অনেক কেমোথেরাপি অপারেশনের পরে আমরা সার্জারি রেডিওথেরাপি দিই, তো তখন অনেকেই মানে নাজুক অবস্থায় থাকে, তাদের একটা কেমোথেরাপির তখন পরবর্তী একটা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে যে দুর্বলতা, অবসাদ সেসব থাকে।
জি। হুম হুম হুম।
তো রেডিওথেরাপির মেইন পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ওরকম কোনো সমস্যা থাকে না। লোকালি যে আমরা কিছু দেখি যে কিছু রিয়াকশন, স্কিন রিয়াকশন, যে লালচে ভাব বা একটু স্কিনের একটু কালচে শেষের দিকে কালো হওয়া, একটু জ্বালাপোড়া করা হতে পারে।
হুম হুম হুম
তো অনেকের ক্ষেত্রে দেখা যায় একটু স্কিন, যাদের স্কিন একটু বেশি সেন্সিটিভ তাদের ক্ষেত্রে কিছু রিয়াকশন হয়, সেজন্য আমরা ওষুধপত্র প্রয়োজন অনুযায়ী প্রেসক্রাইব করে থাকি।
জি।
ক্রিম, ডেডিকেটেড কোনো মলম, ক্রিম এগুলো আমরা অ্যাডভাইস করে থাকি।
আমাদের বাংলাদেশে এই মুহূর্তে ক্যান্সার বলি বা ব্রেস্ট ক্যান্সার একই তো বিষয়, ক্যান্সার। সো এই ব্রেস্ট ক্যান্সার ট্রিটমেন্টে কোন কোন ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার হচ্ছে?
ব্রেস্ট ক্যান্সারে যদি আমরা বলি রেডিওথেরাপি আসলে ক্যান্সার গবেষণা পৃথিবী ওয়ার্ল্ড ওয়াইড একটা গবেষণা হচ্ছে, নিত্য নতুন চিকিৎসা পদ্ধতি আবিষ্কার হচ্ছে। তো এখন আমরা রেডিওথেরাপির ক্ষেত্রে যেটা অত্যাধুনিক ট্রিটমেন্ট যেটা আছে যে ভিম্যাট বা আইএমআরটি, অত্যাধুনিক প্রযুক্তি, সেক্ষেত্রে দেখা যায় যে আমরা তো যেখানে আমাদের রোগ ছিল সেখান জায়গাটাকে আমরা রেডিওথেরাপি দিয়ে স্টেরিলাইজ করছি, সাথে সাথে আমাদের নর্মাল টিস্যু যেমন হার্ট, লাং আছে তাদেরকে যাতে যতটা আমরা সেভ করতে পারি সেজন্য বিভিন্ন উন্নতি প্রযুক্তি তৈরি হচ্ছে, সেগুলো আমাদের দেশে অ্যাভেলেবল আছে, কিন্তু একটু তুলনামূলকভাবে একটু কস্টলি। সেটা।
জি, রেডিওথেরাপি নেওয়ার পরে অনেক রোগীর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে অনেকে শঙ্কিত থাকেন, আপনারা রেগুলার ফেস করেন, সো এই বিষয়ে আপনার অভিজ্ঞতা কি?
আচ্ছা। জি। তো অনেকের রোগীরাই হচ্ছে কেমোথেরাপি যখন আমরা পেশেন্টকে বলি, শিডিউল দেই যে হ্যাঁ আপনার রেডিওথেরাপি লাগবে, যে আগের থেকে ডেট যখন আমরা নিতে বলি, তো অনেক রোগীরা আসলে ভয়ে বলে যে আরও খারাপ লাগবে কিনা, আরও কষ্ট হবে কিনা, এই থেরাপিটা কি অনেক কষ্টের কিনা। তো কিছু কিছু দেখা যায় যে রোগীদের মাঝে রোগীরা আশেপাশে মানুষের কাছ থেকে কিছু ভ্রান্ত ধারণা পেয়ে থাকে। আসলে ব্রেস্ট ক্যান্সার রেডিওথেরাপি অতটা ভয়াবহ না, অত কোনো মানে যে কোনো ভয়ের কিছু নাই আসলে। এখানে পেশেন্ট কোনো, এখানে কোনো কাটাছেঁড়ারও কিছু নাই। পেশেন্ট মেশিনে শুয়ে থাকবে আর মেশিনটা ঘুরে ঘুরে যে অনুযায়ী চিকিৎসা দিবে আর কি। এখানে ভয়ের বা অন্য কিছুর কোনো সমস্যা হয় না।
জি,
আর যেটা হচ্ছে যে থেরাপির কারণে কোনো সমস্যা হয় কিনা, ওই একটু দুর্বলতা, অবসাদ সেটা লাগতে পারে।
একটা পার্শ্ব প্রতিক্রিয়া তো অবশ্যই আছে, একটা রে বা জি জি
হ্যাঁ, এটা একটু জ্বালা পোড়া যাচ্ছে, একটু জ্বালা পোড়া, একটু লালচে ভাব, এটাই হতে পারে। আমরা সাধারণত সব ম্যাক্সিমাম পেশেন্টকে দেখেছি খুব ভালোভাবে টলারেট করতে পারে, তেমন কোনো সমস্যা হয় না।
রেডিওথেরাপি নেওয়ার সময় রোগীর জীবনযাপন বা খাদ্যাভ্যাসে কি কি ধরনের পরিবর্তন আসতে পারে?
আচ্ছা, জি, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সব রোগীরাই আমাদের কাছে জিজ্ঞেস করে যে আমাদের কোনো খাওয়ার কোনো বাছ আছে কিনা, আমি কি খেতে পারবো না খেতে পারবো।
জি,
আসলে আমরা সব রোগীদেরকেই বলে থাকি যে একটা সুষম খাবার ব্যবস্থা আর কি খাদ্য তালিকায়, যে আমরা যা প্রতিদিন নিয়মিত যেটা খাচ্ছি, ভাত, মাছ, ডিম, দুধ, যেটা মানে প্রোটিন জাতীয় খাবার মেনলি, সব রোগীদেরকে আমরা বলে থাকি যে এই যে প্রোটিন জাতীয় সব খাবার সেগুলো যেন হচ্ছে নিয়মিতভাবে খাওয়া। তো রোগীরা আসলে এত চিকিৎসার পরে এত মানে নাজুক হয়ে যায় যে তাদের খাওয়ার অরুচি থাকে, খেতে পারে না, দুর্বলতা থাকে, তো সেজন্য অল্প রোগীদের আমাদের অ্যাডভাইস থাকে যে অল্প অল্প করে বারে বারে খাওয়া, সুষম খাবার, পুষ্টিকর খাবার খাওয়া। সবচেয়ে বেশি আমরা কোশ্চেন যেটা ফেস করি যে রোগী বলে যে আমরা ফল কি খেতে পারবো, চিনি খেতে পারবো কিনা।
জি
তো হচ্ছে আসলে চিনি বা অন্য কোনো মিষ্টি, চিনিটা আসলে সবার জন্যই খারাপ। সাদা চিনি যেটা রিফাইন্ড সুগার যেটা বলা হয়, যে সেটা সবার জন্যই খারাপ। এর জন্য যে আসলে এই খেটটা খেলে যে আমার ক্যান্সার হবে বা এটা খেলে ক্যান্সার আমার আরও বাড়বে, ব্যাপারটা আসলে এরকম না।
জি
যতটা সম্ভব চিনি অ্যাভয়েড করা উচিত। আর ডায়াবেটিক যেসব রোগীরা ডায়াবেটিক বা অন্য অন্য সমস্যা আছে তাদেরকে তো অবশ্যই চিনি পরিহার করা উচিত। কিন্তু ভ্রান্ত ধারণা হচ্ছে ক্যান্সার খেলেই যে চিনি খেলেই যে আমার ক্যান্সার হবে, ব্যাপারটা এরকম না।
জি। রেডিওথেরাপি নেওয়ার সময় মানসিকভাবে রোগীরা কোন কোন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয় আসলে?
মানসিকভাবে আসলে একটা যখন রোগীকে একটা ক্যান্সার রোগ ডায়াগনোসিস করা হয় তখন সে আসলে মানসিকভাবে ভেঙে পড়ে। তারপর আসে চিকিৎসা, কেমোথেরাপি, সার্জারি, রেডিওথেরাপি। তো সব মিলিয়ে আসলে রোগীরা আমরা অনেক পাই যে রোগীরা অনেক ইরিটেট থাকে, প্লাস ডিপ্রেস থাকে।
জি।
তো কথাবার্তা থেকে শুরু করে সব কিছুতে ওদের মাঝে একটা উদ্বিগ্নতা আমরা একটা দেখতে পাই যে আমি কি ভালো হবো কিনা, এই চিকিৎসা শেষ হয়ে ফেললে, হ্যাঁ, যে আমি এতদিন ধরে চিকিৎসা দিচ্ছি, এরপরে আমার আর কি চিকিৎসা আছে, আমি আর কি টেস্ট করে জানতে পারবো যে আমার শরীরে আর কোনো যে ক্যান্সার নাই, বা আমি একদম পুরোপুরি ক্যান্সার মুক্ত হয়ে গিয়েছি কিনা, এই চিকিৎসার মাধ্যমে কি আমার পুরোপুরি চিকিৎসা শেষ হয়ে যাবে কিনা।
একটা ফ্রাস্ট্রেশনও কাজ করে ভিতরে ভিতরে। জি জি
আসলে এইসব ক্ষেত্রে আমরা রোগীদেরকে কাউন্সেলিং করি, যেটা হয় যে হ্যাঁ, ক্যান্সার এই রেডিওথেরাপির পরবর্তীতে আমরা হরমোন যাদের প্রযোজ্য হয় তাদেরকে আমরা মুখে খাওয়ার ট্যাবলেট 5 বছর 10 বছর পর্যন্ত দিয়ে থাকি। তো এর মাঝে আমরা পেশেন্টদেরকে ফলো আপ করি, বলি রেডিওথেরাপি শেষ হওয়ার পরে প্রথমে 1.5 মাস পরে আমাদের কাছে আসতে একটা ফার্স্ট ফলো আপ, এই যে ওনার কোনো শারীরিক যে সমস্যাগুলো আছে সেগুলো রিকভারি হয়েছে কিনা, যে রেডিওথেরাপির যেমন স্কিনের যেসব রিয়াকশন সেগুলো রিকভারি হয়ে গিয়েছে কিনা, ওনার দুর্বলতা, খাওয়া দাওয়া, রুচি, কারণ এখন তো এতদিন পর চিকিৎসা নিয়েছে রোগীর একটা চিকিৎসা শেষ প্রায়, তো সেক্ষেত্রে রোগীটা কতদূর রিকভারি করলো সেটা আমরা একটা ফার্স্ট ফলো আপ 1.5 মাস পরে দেখি।
জি
তারপরে রোগীদেরকে আমরা বলি যে প্রথম 2 বছর 3 মাস পর পর ফলো আপে আসতে। তো আসলে রোগীরা তখন বলে যে আমি আবারও আসতে হবে আমার কাছে, ডক্টরের কাছে আবার আসতে হবে, বারবার কতদিন পর্যন্ত আমরা আসবো, মানে একটা উদ্বিগ্নতার মধ্যে থাকে।
জি জি
তো এই সময় আসলে আমরা বলি বা কাউন্সিলিং করা, সব ডক্টরদেরকে কাউন্সিলিং করা যে রোগীরা কি চাচ্ছে জেনে আসলে ওনাদেরকে সাহস দেওয়া যে হ্যাঁ আপনি এখন রোগমুক্ত আছেন, বা কিন্তু আমাদের কাছে বারবার আসতে হবে, যাতে হচ্ছে রোগটা যদি আবার পুনরায় ফিরে আসে খুব দ্রুত অবস্থায় যাতে আমরা শনাক্ত করে পরবর্তী চিকিৎসায় যেতে পারি।
জি জি
এর জন্যই রেগুলার ফলো আপটা মেনটেন করা।
জি। পরিবার ও বন্ধুদের ভূমিকা রোগীর মানসিক শক্তি ধরে রাখার জন্য কতখানি গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, অবশ্যই। কারণ রোগীরা যখন চিকিৎসা শেষ করে যারা ঢাকার বাইরে থেকে বা অন্যান্য বিভিন্ন জায়গা থেকে আসে, তো রোগীরা দেখা যায় যে আশেপাশে অনেক মানুষের সাথে কথা বলে, আলোচনা করে, অনেক ক্যান্সার রোগীরাদের সাথে নিজেদের মাঝে আলোচনা হয়।
জি।
তখন ওরা দেখে যে হ্যাঁ, আমার তো এরকম হয়েছে, আমার তো আরও টেস্ট দিয়েছে, আমাকে তো আবার যেতে বলেছে। তো এটা নিয়ে ওনাদের মাঝে নিজেদের মাঝে একটা উদ্বিগ্নতা কাজ করে, হ্যাঁ ওনাকে তো এটা দিয়েছে, আমাকে কেন এটা দিল না।
কাজ করে। হুম।
তা আসলে এই ক্ষেত্রে পরিবার বা সমাজের আসলে আমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। পরিবারের উচিত হ্যাঁ তার সাথে সার্বক্ষণিক সাহস যোগানো। সমাজেরও উচিত আমরা যেমন যে ভ্রান্ত ধারণা যেসব কিছু আছে, অনেকে বলে যে হ্যাঁ এই পাতার রস খেয়ে, এই ফল খেয়ে তো আমি ভালো হয়েছি, এটা খেলে ভালো হয়ে যাবে আর রোগ হবে না, এসব ধারণা আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে।
হুম হুম হুম
অনেকে বলে যে হোমিওপ্যাথিক এই ওষুধ এটা খেয়ে এই কবিরাজের কাছে যাওয়া বা এই হোমিওপ্যাথিকের কাছে গেলে আর রোগ হবে না, আর ফিরে আসবে না।
হুম জি,
তো এইসব ভ্রান্ত ধারণা আমাদের সমাজ থেকে যাতে দূর করা যায়।
ওকে। রেডিওথেরাপি চলাকালীন সময়ে রোগীদের জন্য বিশেষ কাউন্সিলিং বা সাপোর্ট গ্রুপ দরকার আছে কিনা, যে তাদের মেন্টাল হেলথটাকে সঠিক রাখার জন্য?
অবশ্যই। দেখা যায় যে রোগীরা হচ্ছে আমাদের কাছে তো হয়তো ডক্টরের কাছে সরাসরি আসতেছে না, আমরা তো সপ্তাহে একদিন করে দেখছি, বা যখন রোগীরা সমস্যা ফেল করে তখন আমাদের কাছে আছে।
জি
কিন্তু এদের মাঝে রোগীদের মাঝে সবসময় অনেক কোয়ারি থাকতে পারে, কোশ্চেন থাকতে পারে, আমার এরকম হচ্ছে, আমার এরকম লাগছে। তো যদি ওনারা একটা সাপোর্ট গ্রুপ থাকে তাহলে হয়তো এই সমস্যাগুলো বা যখন যার সমস্যা মনে হচ্ছে, কোশ্চেন আসতেছে, সে আনসারগুলো হয়তো রোগীরা পেয়ে যাবে, একটা সাহস পাবে।
জি জি। সচেতনতার অভাবের কারণে অনেকে চিকিৎসা নিতে দেরি করেন। সো এই অবস্থায় আপনি একজন ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে কি বার্তা দিতে চান?
তো এটা আমাদের দেশের প্রেক্ষাপটে আসলে সচেতনতা, আমাদের অসচেতনতা এবং লজ্জা এই স্তন ক্যান্সার যে আমরা অ্যাডভান্স পর্যায়ে পাচ্ছি এটার অন্যতম একটি কারণ। কারণ আমাদের মায়েরা বা মেয়েরা যারা আমরা বলি, তারা এই যে একটা সমস্যা ফিল করছে, তারা প্রথমে ইগনোর করে, তারপর যখন মনে করছে হ্যাঁ একটা রোগ হয়তো আমার হয়েছে, মনের মধ্যে একটা ভয় ঢুকে যায়, তখন তারা লজ্জায় আমাদের কাছে ডক্টরের কাছে আসে না। তখন দেখা যায় যে রোগটা অলরেডি ছড়িয়ে পড়েছে, বিভিন্ন জায়গায় চলে গিয়েছে।
জি
তো তখন আমাদের চিকিৎসা করা অনেক ডিফিকাল্ট পর্যায়ে চলে আসে, বা পেশেন্টকে কাউন্সিলিং করা প্লাস চিকিৎসার মাঝে ফিরে আনা। আর অনেকের একটা ভ্রান্ত ধারণাও আছে যে হ্যাঁ রোগ ধরা পড়লো, আমি জানলাম আমার ক্যান্সার হয়েছে, এখানে তো আর চিকিৎসার তো কিছু নাই, আমি আলটিমেটলি মারাই যাব। ওনাদের কাছে একটা পরিবার বা সমাজে একটা প্রচলিত ধারণা থেকে যায় যে ক্যান্সার হয়ে গেছে তো আর কিছু করার নাই হয়তো। তো এই ধারণা থেকে ওনারা যখন প্রাথমিক পর্যায়ে রোগ জানার পরেও ওনারা ডক্টরের কাছে আসে না, ডিলে করে, দেখে অন্য কোথাও চিকিৎসা আছে কিনা, অন্য সবার কাছ থেকে শুনে আস্তে ধীরে দেখা যায় 3-4 মাস পরে যখন আর সে ব্যথায় বা কষ্টে থাকতে পারে না, তখন ডাক্তারের শরণাপন্ন হয়। তো সেই ক্ষেত্রে আসলে তখন চিকিৎসা করাটা তো সব দিক থেকেই প্রাথমিক পর্যায়ে যেমন আমরা প্রায় 80 থেকে 90% রোগীরা চিকিৎসায় পুরোপুরি স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে, ক্যান্সার ভালো হয়। যখন রোগটা অলরেডি ছড়ানো অবস্থায় আসে তখন তো সেটা হয় না। তো দেখা যায় যে আলটিমেটলি রোগীরা সাফার করে যখন দেরিতে চলে আসে।
জি। সর্বশেষ জানতে চাই, এই সচেতনতা মাসকে নিয়ে আমরা যে আয়োজন করছি বা আমরা যে প্রোগ্রামটা করছি, সেখানে আর্লি ডিটেকশন নিয়ে এবং সর্বোপরি দর্শকদের উদ্দেশ্যে আপনি বিশেষ কোনো বার্তা দিতে চান কিনা?
দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, সচেতনতা মানেই জীবন বাঁচানো। প্রত্যেক নারীকে শিখতে হবে, জানতে হবে কিভাবে কিভাবে নিজের স্তন পরীক্ষা করা যায়। পরিবারকে উৎসাহ দিতে হবে যাতে নারীরা লজ্জা না পেয়ে ডক্টরের কাছে সমস্যাগুলো বলতে পারে এবং সমাজকে বুঝতে হবে স্তন ক্যান্সার কোনো লুকোনোর নয়, বরং প্রতিরোধ এবং চিকিৎসার মাধ্যমে এ নিরাময় সম্ভব। সর্বশেষে আমি বলবো, সচেতনতা হচ্ছে আমাদের প্রথম ভ্যাকসিন, দ্বিতীয় হচ্ছে সাহস এবং তৃতীয় হচ্ছে চিকিৎসা। এই তিনটি যদি আমাদের একসাথে আমরা পারি, তাহলে হাজারো মানুষের জীবন আমরা বাঁচাতে পারব। ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্যে। আমরা আশা করছি যে আমাদের দর্শক শ্রোতা যারা শুনলো তারা অনেক উপকৃত হলো। প্রিয় দর্শক, মনে রাখবেন স্তন ক্যান্সার প্রতিরোধযোগ্য এবং প্রাথমিক পর্যায়ে শনাক্ত হলে এটি নিরাময়যোগ্য। তাই সচেতন হই, অন্যকে সচেতন করি। আমাদের জীবন হোক স্বাস্থ্য, আশা ও স্বপ্নে আলোকিত। বাংলাদেশ প্রতিদিন ও আমরা নারীর মাসব্যাপী আয়োজন জীবনের জয়গান, স্তন ক্যান্সার সচেতনতায় প্রেরণার গান চলবে প্রতিদিন নতুন আলোচনায় নতুন বিশেষজ্ঞ অতিথিকে নিয়ে। সঙ্গেই থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।